নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের সঙ্গে কিন্তু আজকের দিনের আলুর আপডেট, আলুর পরিস্থিতি বা আপনারা যেমনটা থাম্বনেলে দেখেছেন আলুর দামের পরিবর্তন ঘটেছে এবং আলুর দাম কিন্তু বেড়েছে, কোথায় বেড়েছে সেটা এবারে ভিডিওর বিষয় হতে চলেছে। আজকে আপনাদের সঙ্গে সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব, অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আসুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, গত কিন্তু বুধবার থেকে নিয়ে আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখনও অবধি আসামে কিন্তু এই দীর্ঘ প্রায় 7 থেকে 8 দিন ব্যাপী ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায়, আসামের বিভিন্ন জায়গায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তরবঙ্গের হচ্ছে আসাম, আপনার হচ্ছে মেঘালয়, ত্রিপুরা, এই যে জায়গাগুলো, এগুলোই কিন্তু ব্যাপক ভারী বৃষ্টিপাত হয়েছে। এই কারণে সেখানকার কিন্তু বেশিরভাগ অনেক জায়গায় বলতে গেলে কিন্তু বন্যার জলে ডুবে গেছে এবং সেখানে কিন্তু কাঁচা সবজি বা হচ্ছে আলুর ডিমান্ড বেড়েছে, আলুর চাহিদা বেড়েছে। সেই কারণে কি হচ্ছে না, উত্তরবঙ্গের বিভিন্ন যে জেলাগুলো, আমাদের পশ্চিমবঙ্গের যে জেলাগুলো হচ্ছে, যেমন হচ্ছে কোচবিহার, আপনার হচ্ছে জলপাইগুড়ির ধূপগুড়ি রয়েছে যে মোকামটা, আলিপুরদুয়ার মোকাম রয়েছে, এইসব জায়গাগুলো থেকে আলুর কিন্তু ডিমান্ড অনেকটা পরিমাণে বেড়েছে। উত্তরবঙ্গের ওই যে হচ্ছে আপনার আসাম থেকে কিন্তু ব্যাপক পরিমাণে অর্ডার আসা শুরু হয়েছে, ব্যাপক পরিমাণে কিন্তু ডিমান্ড আসছে, ভালো দামে আলু বিক্রি হচ্ছে। কী দামে হচ্ছে সেটা ভিডিও আগে আপনাদের সঙ্গে জানাবো, আলোচনা করব এবং বন্ডের দামও যে বেড়েছে সেটাও কিন্তু জানাবো। আসুন এক এক করে আপনাদেরকে বিভিন্ন জায়গার দামগুলো বলে দিই এবং কোন জায়গার দাম কি বেড়েছে, কোন জায়গার দাম কি কমেছে সেটা তো জানতেই পারবেন ভিডিওটা সম্পূর্ণটা দেখলে। দেখুন, আজকের ভিডিওয় যেহেতু মূল বিষয় হচ্ছে আলুর দাম কোথায় বেড়েছে সেটা বলবো, সেহেতু আমি প্রথমে শুরু করব হচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলো থেকে। এবং আজকের দিনে কিন্তু উত্তরবঙ্গের কোচবিহারে আলুর দাম বেড়েছে, যেটা গত 7 দিন আগে যে ডিমান্ডটা কমে যাচ্ছিলো, আলুর দাম নেমে যাচ্ছিলো, সেটা কিন্তু হঠাৎ করে তার পরিবর্তন দেখা গিয়েছে। আলুর দাম ধীরে ধীরে বাড়ছে, বাইরে থেকে অর্ডার আসছে, ডিমান্ড বাড়ছে। সেহেতু আজকের দিনে কিন্তু দাম হয়েছে 1180 থেকে নিয়ে ওই 1200 টাকার মধ্যে গড় আলুটা। রেডি আলুটা বাইরে যাচ্ছে, মানে বাইরে যে পয়েন্টের দাম হচ্ছে সেটা হচ্ছে কিন্তু 1180 টাকা, মানে সর্বনিম্ন 1180, সর্বাধিক কিন্তু 1200। তো দামটা বুঝতেই পারছেন, প্রায় কিন্তু 50 টাকা অবধি এখানে বেড়েছে কুইন্টালের দাম। এটা কিন্তু এক কুইন্টাল আলুর দাম আপনাকে বললাম। আর বন্ডের দামও বেড়েছে। বন্ডের দাম আপনার আজকের দিনে কিন্তু 430 টাকা থেকে নিয়ে মোটামুটি ওই 440 টাকার মধ্যে বন্ড আসছে, যেটা আপনাকে 200 গাড়ির যদি দাম বলি, 200 গাড়ি কিন্তু প্রায় আপনার 85,000 টাকার কাছাকাছি বন্ড। কোয়ালিটি বিশেষে 2000 থেকে 3000 প্লাস মাইনাস হতেই পারে, ওটা আপনারা কিন্তু হিসেব করে দেখবেন কার কেমন কোয়ালিটি, সেই হিসাবে আপনি কিন্তু দাম চাইতেই পারেন বা আপনার সেই দামটা কিন্তু আসতেই পারে। দেখুন, লাল হল্যান্ডের দামও কিন্তু এখানে আজকের দিনে 20 টাকা অবধি বেড়েছে কুইন্টালে এবং গত দিনের চেয়ে আজকেও কিন্তু লাল হল্যান্ড আলু বেশ ভালো ডিমান্ডেই কিন্তু বাইরের রাজ্যগুলোতে বিক্রি হচ্ছে। আপনাকে আজকের দিনে যদি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গার খবর বলি, যেমন আমাদের হচ্ছে বর্ধমানের মোকাম রয়েছে, আমলাগড় রয়েছে, বাঁকুড়ার কোতলপুর রয়েছে, আপনার হচ্ছে যে হুগলির যে ডিভিশনগুলো রয়েছে, সিঙ্গুর, আপনার হচ্ছে তারকেশ্বর, তারপরে হচ্ছে হাওড়ার উদয়নারায়ণপুর, এই সব যে জায়গাগুলোতে আজকের দিনে আলুর কী দাম হচ্ছে বা আলুর দাম বেড়েছে নাকি কমেছে সেই বিষয়টা কিন্তু এরপরে আলোচনা করব।
দেখুন, দক্ষিণবঙ্গের দাম বলতে গিয়ে সবার প্রথমে আপনাদেরকে আমি একটু বাইরের খবরটা দিতে চাই। বাইরের মানে হচ্ছে আজকের দিনে জ্যোতি আলু মুম্বাই মান্ডিতে এবং হচ্ছে আপনার সর্বাধিক যেটা দাম রয়েছে সেটা আছে কিন্তু 800 টাকা অবধি, একদম ভিভিআইপি আলুটা, জ্যোতি আলুটা। আর হচ্ছে আপনার সব থেকে বেশি যে দামটা রয়েছে সেটা হচ্ছে মধ্যপ্রদেশের ইন্দোরে। মধ্যপ্রদেশের ইন্দোরে কিন্তু প্রায় আপনার 1050 থেকে নিয়ে 1100 টাকা অবধি প্রত্যেক 50 কেজির দাম রয়েছে ভিআইপি আলুটা, মানে ভিআইপি জ্যোতি আলুটা। এবং সবচেয়ে যেটা সর্বনিম্ন দাম সেটা রয়েছে কিন্তু আপনার হচ্ছে যেটা পাঞ্জাবের মার্কেট, পাঞ্জাবের আলু কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আমাদের হচ্ছে বিভিন্ন রাজ্যগুলোতে, উড়িষ্যা, তারপরে হচ্ছে ঝাড়খণ্ড, বিহার, মানে হচ্ছে আমি বলতে চাইছি যেখানে যেখানে আমাদের বাংলার দক্ষিণবঙ্গের আলুটা যেত সেই সেই মার্কেটগুলো কিন্তু পাঞ্জাবের আলু খেয়ে নিয়েছে এবং সেই মার্কেটগুলোকে কিন্তু একদম খারাপ করে দিয়েছে। পাঞ্জাবের আলুর ফলন প্রচুর হয়েছে, সেহেতু পাঞ্জাবের আলু কিন্তু খুব কম দামে বাইরের রাজ্যগুলোতে বিক্রি হচ্ছে এবং পশ্চিমবঙ্গের আলুটা সেখানে গিয়ে কিন্তু খুব একটা মার্কেট করতে পারছে না বা হচ্ছে ডিমান্ড সেরকমভাবে কিন্তু পশ্চিমবঙ্গের আলুর আসছে না। ডিমান্ড ভালো না এলে কিন্তু সেখানে আলু পাঠানোও সম্ভব নয়, বা সেখানে আলু পাঠালে সেখানে কিন্তু আদায় করা বা পয়সার যে আপনার হচ্ছে তাগাদা সেটাও কিন্তু সঠিকভাবে করা যায় না। ডিমান্ড থাকলে সবসময় কিন্তু কারবার ভালো চলে এবং সেখানে আলু বিক্রিও ভালো চলে এবং কিন্তু সেখানে ওভারঅল দক্ষিণবঙ্গে আমাদের যে আলুটা ঝাড়খণ্ডে যেত ওই আলুটা যদি এখন সেই ডিমান্ডটা থাকতো গত বছরের মতো বা বিগত কয়েক বছরের মতো, সেই ডিমান্ডটা কিন্তু পাঞ্জাবের আলু খেয়ে নিচ্ছে এবং ডিমান্ডটা থাকলেই অবশ্যই দাম বাড়তো এবং পরবর্তীকালে যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের আলু পাঞ্জাবের আলুকে টক্কর দিতে পারে সেক্ষেত্রে কিন্তু দাম অবশ্যই বাড়বে। দেখুন, আজকের দিনে আমাদের হচ্ছে গুসকরায় আলুর কি দাম রয়েছে সবার প্রথমে আমি সেটা বলবো। আজকের দিনে কিন্তু গুসকরাতেও মার্কেট 20 টাকা কমেছে। 20 টাকা কমেছে মানে হচ্ছে গত যেদিন আমি ভিডিও দিয়েছিলাম তারপর থেকে কিন্তু 20 টাকা কমেছে। আজকের দিনে নয়, সেটা কমেছে কিন্তু কালকে। তো কালকে কোনো রকম ভিডিও দিইনি, তাই আপডেটটা আপনাকে আজকেই দিচ্ছি। আজকে কিন্তু আপনার বাছাই যে আলুটা, বাছাই আলুটা 600 থেকে নিয়ে 610 টাকা দাম রয়েছে বাছাই আলুটা। গড় আলুটার দাম রয়েছে আপনার হচ্ছে 540 টাকা। 50 কেজির বস্তার দাম বলছি কিন্তু সমস্তটাই রেডি 50 কেজি। আর হচ্ছে ডালা আলুটা বিক্রি হয়েছে কিন্তু 660 টাকা। এই দামটা একই রয়েছে, কিন্তু বাছাই আলু এবং গড় আলুতে দাম কিন্তু 10 থেকে 20 টাকা করে কেটেছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়। আচ্ছা, বন্ড কি আসছে না? আজকের দিনে কিন্তু বন্ড আসছে আপনার যদি আলুটা গড় কোয়ালিটির আলু হয় এবং আলুটা যদি 50 কেজির আলুতে ভরাই হয়ে থাকে, মানে আপনি যখন আলুটা প্যাকেট করেছেন যদি 50 কেজির ভরাই হয়, সেক্ষেত্রে এখন কিন্তু কিছুটা যে ঘাটতি আসবে এবং ক্যাট কাটপিস বাদ দিয়ে স্টোরের ভাড়া বাদ দিয়ে বন্ড যেটা আসছে সেটা আসছে কিন্তু 360 টাকা থেকে নিয়ে ওই 380 টাকার মধ্যেই এরকম একটা দাম আসছে। এরপরে আপনার ব্যবসাদারের কমিশন রয়েছে, আপনার স্টোরে নিয়ে যাওয়ার খরচ রয়েছে, এগুলো তো বাদই দিলাম, এগুলো ধরলে কিন্তু আরও নিচেই নেমে যাবে এবং বন্ডের দাম কিন্তু এখন আপনার গুসকরায় আমাদের বর্ধমানে খুবই কিন্তু খারাপ অবস্থা।
আচ্ছা, আমাদের বর্ধমান মোকামের কথা যদি বলি, আমাদের বর্ধমানের মোকামে কিন্তু আজকের দিনে আপনার জ্যোতি আলু, যেটা ডালা আলুটা বিক্রি হচ্ছে আপনার হচ্ছে 680 টাকাতেই ডালা বিক্রি রয়েছে, কিন্তু গড় আলুটার দামটা এখানেও 10 টাকা কমেছে। গড় আলু আজকের দিনে আপনার আমাদের বর্ধমান জেলাতে যেটা সুপার কোয়ালিটির গড় বলা হয়, যেটা মানে কোয়ালিটি ভালো, সেই গড়টা বিক্রি হচ্ছে কিন্তু 550 টাকায়। মানে এখানেও 10 টাকা কমেছে, বুঝতে পারছেন, গত যেদিন আমি ভিডিও দিয়েছিলাম সেদিনের তুলনায়। এবং এই আলুটা কিন্তু পচা তুলে আলু নয়, এটা সম্পূর্ণ আপনার সমস্ত কিছু ভালোভাবে বাছাই করে মাজলা সাইজের যে গড় আলুটা হয় সেই আলুটার দাম কিন্তু এতটা নিচেই নেমেছে। আচ্ছা, এরপরে যদি আমি বাঁকুড়ার কোতলপুরের কথা বলি, বাঁকুড়ার কোতলপুরেও কিন্তু মার্কেট আজকের দিনে হচ্ছে 10 টাকা কমেছে। মানে যেটা আপনার দিন আগে যেটা 1080 টাকা 1070 টাকায় কুইন্টাল বিক্রি ছিল, আজকের দিনে সেটা কিন্তু 1040 থেকে নিয়ে 1050 টাকা সর্বাধিক কিন্তু এই কুইন্টাল হিসাবে এই দামটা রয়েছে। এখানে কিন্তু গড় আলু বাছাই করা হয় এবং গড় আলুর এই 1050 অবধি সর্বাধিক কিন্তু আজকের দিনে কোতলপুরে দামটা পাওয়া গেছে। এরপরে যদি গড়বেতার দাম বলি, আজকের দিনে কিন্তু গড়বেতাতে রেডি যে জ্যোতি আলুটা সেটা বিক্রি হচ্ছে, গড় পর্তা যে দাম, গড় আলুর যে দাম সেটা আসছে কিন্তু 530 টাকা। 530 টাকা মানে কুইন্টাল যদি বলি, কুইন্টাল হচ্ছে কিন্তু 1060 টাকা সর্বাধিক কিন্তু এই দামটা গেছে। সর্বনিম্ন দাম কিন্তু এখান থেকে আরও সর্বনিম্ন আলুটা কিন্তু 1040 টাকা অবধি দাম নেমেছে, সর্বোচ্চ 1060 টাকা অবধি দামটা উঠেছে। এটা হচ্ছে আপনার গড় আলুর দাম। আচ্ছা, বন্ড যদি বলি, আজকে কিন্তু গড়বেতায় বন্ড বিক্রি রয়েছে 400 থেকে নিয়ে 410 টাকা সর্বোচ্চ দাম এটা, এবং সর্বনিম্ন 380 টাকাতে কিন্তু আজকের দিনে বন্ড বিক্রি হয়েছে জ্যোতি আলুর। আচ্ছা, আমলাগোড়াতে যদি দাম বলি, আজকের দিনে কিন্তু আমলাগোড়াতেও জ্যোতি আলুর দাম এখানেও কিন্তু গত যেদিন ভিডিও দিয়েছিলাম তার চেয়ে আজকে কিন্তু প্রায় 10 টাকা কমে গিয়েছে। এবং এই কমাটা বলতে কিন্তু আমার খুবই খারাপ লাগছে, কিন্তু যেটা মার্কেট সেটা আপনাদেরকে বলা আমার কর্তব্য, আমার দরকার, এবং আমি প্রত্যেক ভিডিও কিন্তু সেটা আপনাদেরকে সঠিকভাবে আপডেট দিতে চাই। আজকের দিনে ওখানে কিন্তু 1040 টাকায় আপনার গড় আলুটা কুইন্টাল হিসাবে বিক্রি হয়েছে আমলাগোড়ায়। আমাদের বর্ধমানে বন্ডের দাম আপনাকে বলা হয়নি, বন্ডের দাম আজকে রয়েছে 360 টাকা থেকে নিয়ে সর্বোচ্চ কিন্তু 400 টাকা, এর বেশি পেরোচ্ছে না। সর্বোচ্চ 400 টাকা কোনটা, যেটাতে কিন্তু আলুর কোয়ালিটি ভালো, আলুর ডালা গোছের আলু, সেখানেই গড়পড়তা আলু হলে সেখানে কিন্তু 350, 360 অবধি বন্ড আসছে। তবে সবথেকে বেশি যেটা অবাক করার মতো বিষয়, আমি যেটা অবাক হয়েছি সেটা হচ্ছে আজকের দিনে কিন্তু সিঙ্গুর, কুমরুল এই দুটো মার্কেটও কিন্তু প্রায় আপনার 15 থেকে 20 টাকা কমিয়েছে দামটা। মানে যেখানে সিঙ্গুরের মার্কেট আপনার 690 টাকা চলছিল, সেখানে আজকের দিনে সিঙ্গুর মার্কেট করেছে 680 টাকা। যেটা কুমরুলের মার্কেট 715 টাকা করেছিল, সেই মার্কেটটা আজকে কিন্তু 15 টাকা কেটেছে এবং 700 টাকা মার্কেট তেনারা রেখেছেন ডালা আলুর ক্ষেত্রে। আর চন্দ্রমুখী আলুর দাম তারা কিন্তু 840 থেকে 850 টাকা রেখেছেন, এটা কিন্তু চন্দ্রমুখী। আর সুপার যেটা কোয়ালিটি চন্দ্রমুখী সেটাও কিন্তু প্রায় আপনার যেটা 1000 টাকায় বিক্রি হচ্ছিল সেটা আজকের দিনে নেমে এসেছে কিন্তু 950 টাকায় আপনার হচ্ছে সুপার কোয়ালিটির 50 কেজির চন্দ্রমুখী আলু। এটা এক্সট্রা সুপার আলু, এর মধ্যে কিন্তু সাইজ সব থেকে সর্বাধিক এবং গড় আলুটা কিন্তু তুলনামূলক এখান থেকে অনেকটাই কম দামে বিক্রি হয়েছে।
আচ্ছা, হাওড়ার উদয়নারায়ণপুরে যদি বলি, হাওড়ার উদয়নারায়ণপুরে আজকে কিন্তু 680 থেকে নিয়ে 690 টাকার মধ্যে মার্কেট হয়েছে। এখানেও কিন্তু এটা হচ্ছে আপনার ডালা 50 কেজির বস্তা, গড়ের দাম এখানেও কিন্তু আপনার সর্বাধিক যেটা 1100 টাকা এবং সর্বনিম্ন 1050 টাকা, এর মধ্যে কিন্তু গড় জ্যোতি আলুর দাম আজকে কিন্তু রয়েছে আপনার হচ্ছে হাওড়ার উদয়নারায়ণপুরে। তো এই ছিল আজকের দিনের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে সমস্ত জেলার আপডেট, সমস্ত জায়গার আপনাকে কিন্তু আলুর দামের বিষয়ক ভিডিওটা দিলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিও।